লিপ নিচ্ছে ইচ্ছে পুতুল, পুনর্মিলন হবে মেঘ নীলের, ভালোবাসায় মাখা রোমান্টিক পর্বের দেখা মিলবে এবার। বর্তমানে জি বাংলার বিখ্যাত একটি ধারাবাহিক হলো ইচ্ছে পুতুল। ত্রিকোণ প্রেমের গল্প নিয়ে দর্শকদের সামনে হাজির হয়েছিল এই ধারাবাহিকটি। অবশ্য জি বাংলার পর্দায় ত্রিকোণ প্রেমের গল্প এটা প্রথম নয়, এর আগে বহু ধারাবাহিকে ঘটেছে এই টানটান উত্তেজনার পর্ব। কিন্তু এই গল্পের নিজস্বতার জন্য বহু দর্শকদের মন কেড়েছে ধারাবাহিকটি। ধারাবাহিকের গত কিছু পর্বে দেখা যাচ্ছে মেঘ ও নীলের বিচ্ছেদ প্রক্রিয়া ছয় মাসের জন্য স্থগিত রেখে দিয়েছে বিচারপতি। সে চায় মেঘ ও নীল যেন আরও সময় পায়। এই কারণেই তিনি নির্দেশ দেন আগামী ছয় মাসের জন্য মেঘ আর নীল একসঙ্গে থাকে। কিন্তু অপরদিকে নীল ভাবতে থাকে সে খুশি হলেও মেঘের সমস্যা হচ্ছে হয়তো, সেই কারণেই সে ভাবে যে আর কোনো কারণেই সে মেঘের জীবনে বিরক্তির কারণ হবে না। নীল সিদ্ধান্ত নেয় যে সে আর কলকাতায় থাকবে না। নীল কাজে ট্রান্সফার নিয়ে দিল্লি চলে যায়। মেঘ সে কথা জানতে পেরে আপ্রাণ চেষ্টা করে নীলকে আটকানোর, কিন্তু সে ব্যর্থ হয়। মন ভেঙে যায় নীলের ও মেঘের। নীল দিল্লি পৌঁছে সিদ্ধান্ত নেয় যে সে মেঘকে একটি চিঠি লিখবে। সেই চিঠিতে তার এই সিদ্ধান্ত গ্রহণের নেপথ্যের কারণ উল্লেখ করে। অন্যদিকে দেখা যায় নীলকে আটকাতে ব্যর্থ হয় বলে নিজের বাড়িতে মনমরা হয়ে ফিরে আসে মেঘ। মেঘও সিদ্ধান্ত নেয় নীলকে একটি চিঠি লেখার। আবার দেখা যায় ধারাবাহিকটি ছয় মাসের লিপ নিয়েছে। নীলের বাড়িতে তোড়জোড় শুরু হয়ে গেছে, কারণ ছয় মাস পর আবার বাড়ি ফিরতে চলেছে নীল। অন্যদিকে মেঘের মনেও একটা অভিমানের পাহাড় জমে আছে। নীলের প্রতি এক আকাশ অভিমান জমে জমে একটা স্তূপে পরিণত হয়েছে। নীলের এইভাবেই সবকিছু ফেলে চলে যাওয়াটা একেবারে মেনে নিতে পারেনি মেঘ। এগিয়ে এসেছে তাদের ডিভোর্সের শুনানির তারিখ। বিচ্ছেদের ভয় থেকেও মেঘকে দেখার আনন্দ আরও বেশি করে দানা বাঁধছে নীলের মনে। তাহলে কি আসলে আলাদা হয়ে যাবে মেঘ নীল, নাকি এতদিন পর একে অপরকে দেখে আবার নতুন করে জীবন শুরু করবে তারা? এর উত্তর আপনারা পাবেন ইচ্ছে পুতুলের আগামী পর্বে।